মিষ্টি মুখ হোক, ঠিক আছে। এটা হচ্ছে লসাগু, লসাগুর যে ধারণা সেখান থেকে তোমরা এটা শিখবে। আগের দিন আমরা এখানে গসাগু করেছিলাম, তো গসাগু তোমাদের হয়ে গেছিলো। মৌলিক উৎপাদকের সাহায্যে গসাগু, ভাগ প্রক্রিয়ার সাহায্যে গসাগু, ঠিক আছে, এগুলো তোমাদের সব হয়ে গেছিলো। এবার আমাদের আজকে হবে মিষ্টি মুখ হোক, ঠিক আছে, আজকের এটা চ্যাপ্টার চ্যাপ্টার নাম্বার ফাইভ। আচ্ছা, এবার আমরা দেখি যে এখানে কি আছে। আজ আমার বাড়িতে তিনজন বন্ধু বেড়াতে এসেছে। আমি বন্ধুদের জন্য মিষ্টি কিনতে দোকানে এলাম, কিন্তু কতগুলো মিষ্টি কিনবো ভাবছি। আচ্ছা, এইভাবে করার থেকে আমি তোমাদের একটা নিয়ম যেভাবে দেখাচ্ছি সেটাতে করলে আমার মনে হয়, মানে ওইভাবেই করবে, বইয়েও ওইভাবেই দেওয়া আছে, কিন্তু আমি যেভাবে করাবো ওটাতে করলে একটু বেশি ইজি হবে আমার যেটুকু মনে হয়। চলো এখানে যেটা আছে সেটা করা যাক আগে। দেখো, যদি চারটে সন্দেশ কিনি, মানে একজনের বাড়িতে একজন বেড়াতে এসেছে, কয়েকজন, তিনজন, তো সেক্ষেত্রে কি হয়েছে, তো সে দোকানে গেছে, দোকানে গিয়ে দেখছে যে কটা সন্দেশ কিনবো, কারণ আমাদের বাড়িতে যদি কেউ অতিথি আসে আমরা কি করি, জল খেতে দিই বা চা করে দিই বা মিষ্টি খেতে দিই, যাই হোক। তো সবসময় তো আমাদের বাড়িতে মিষ্টি অ্যাভেলেবেল থাকে না, সেজন্য আমরা কি করি, চারটে সন্দেশ কিনতে গেছে এই মেয়েটি, যেমন আমরা সন্দেশ কিনতে যাই বা মিষ্টি কিনতে যাই দোকানে, সেক্ষেত্রে কি হয়েছে, চারটে মিষ্টি যদি কেনা হয় তাহলে তো সমান ভাগে দিতে পারছে না, এবার যাকে বেশি দেবে বা যাকে কম দেবে তার তো খারাপ লাগতে পারে। যদি তিনটে সন্দেশ কিনি তাহলে সমান ভাগে ভাগ করে দিতে পারবো, হ্যাঁ একটা করে পারবো। তাহলে সবাইকে কটা করে দিতে পারবো আমি, একটা করে। তাহলে যদি সবাইকে দুটো করে দিতে হয় তাহলে কটা কিনতে হবে, ছটা। কিন্তু যদি দোকানে গিয়ে পাঁচটা মিষ্টি কিনে তাহলে কি সবাইকে সমানভাবে দিতে পারবে? পারবে না। নটা কিনলে সবাইকে তিনটে করে দিতে পারবে। অর্থাৎ দেখো, তিন এককে তিন, তিন দুয়ে ছয়, তিন তিনে নয়, এভাবে তিনের ঘরের যদি নামতা করে করে যাচ্ছি, ঠিক আছে, তিন গুণিত এক সমান তিন, তিন দুয়ে ছয়, তিন গুণিত তিন সমান নয়, তিন গুণিত চার সমান বারো, এভাবে তিন পাঁচে পনেরো, তিন ছয় আঠেরো, তিন সাতে একুশ, ডট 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 একদম শেষ অবধি চলে যাবে, ঠিক আছে। দশ অবধি নয়, দশের পরেও তো তিনের গুণ হয় আরও, দশ, তিন গুণিত এগারো, তিন গুণিত বারো, এইভাবে অসীম সীমান্ত পর্যন্ত চলতে পারে। অসীম সীমান্ত মানে যার কোনো শেষ নেই। তাই কোনো সংখ্যার গুণনীয়ক সবসময় পর্যাপ্ত বা সীমিত বা লিমিটেড বা সীমা আছে। গুণিতক এটা ইনফিনিট টাইমস অবধি যেতে পারে বা অসীম সীমান্ত পর্যন্ত, যার কোনো সীমা নেই, যার কোনো লিমিট নেই, ঠিক আছে। চলো আস্তে আস্তে যখন আসবে তখন ভালোভাবে লিখে বুঝিয়ে দিচ্ছি। দেখো, তাই কি করেছে, ছটা, নটা, বারোটা, পনেরোটা, আঠেরোটা, এইভাবে এরা ডট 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 আমি যেমন লিখলাম সেভাবে লিখেছে যে এত সংখ্যায় সন্দেশ কিনতে হবে। এই সংখ্যাগুলো তিনের গুণিতক, মানে এবার বলি গুণিতক কাকে বলে, ঠিক আছে। এবার হচ্ছে গুণিতক কাকে বলে? বারো আর পনেরো দুটিরই গুণিতক হচ্ছে একশো আশি। মানে যদি বলতে পারো যে বারোর গুণিতক বারো, বারোকে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, ডট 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 করে একশো আশি। এরপরেও যাবে আরও একশো বিরানব্বই, এভাবে হয়ে যাবে, ঠিক আছে। মানে যে কোনো সংখ্যার গুণফল, ঠিক আছে, কোনো সংখ্যাকে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে যাই গুণফল আসবে সেই সেই গুণফলটি হচ্ছে সংখ্যা দুটির গুণিতক। অর্থাৎ যেমন দেখো তিনের গুণিতক কি? তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠেরো, একুশ, চব্বিশ, এভাবে। আচ্ছা, চারের গুণিতক কি? চারের গুণিতক কোনটা হচ্ছে? চার একে চার, চার দুই আট, চার তিনে বারো, চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, চার ছয় চব্বিশ, চার সাতে আঠাশ, এভাবে হয়ে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবার এদের মধ্যে সাধারণ কি আছে? এদের মধ্যে আমরা যেমন সাধারণ গুণনীয়ক করছিলাম, এখানে আমরা করবো সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কি আছে আমাদের? দেখো এখানে বারো মিলেছে, ঠিক আছে, আর কি মিলেছে এখানে? চব্বিশ মিলেছে, ঠিক আছে। এরপরে ছত্রিশ মিলতো এইভাবে করতে করতে গেলে, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম? সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক কি? আবার মনে আবার বলছি মনে রাখবে, গুণিতকের কোনো সীমা নেই, ঠিক আছে, গুণিতক অসীম সীমান্ত পর্যন্ত চলতে পারে। সাধারণ গুণিতক কি পেলাম আমরা? সাধারণ গুণিতক পেয়েছি বারো আর চব্বিশ এখানে। এবার আমাদের একটা জিনিস নির্ণয় করতে হবে, সেটা হচ্ছে লসাগু। এই লসাগু সমান কি? লসাগুর পুরো কথাটি কি? লসাগুর পুরো কথাটি হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। আমি খানিকক্ষণ গুণনীয়ক বলে ফেলেছিলাম বাই চান্স, তাহলে সরি সরি। আচ্ছা দেখো লসাগু, লসাগু মানে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই সাধারণ গুণিতক তো আমরা এখানে পেয়ে গেছি, কিন্তু এই লঘিষ্ঠ জিনিসটা কি? লঘিষ্ঠ মানে হচ্ছে, লঘিষ্ঠ মানে হচ্ছে ছোট, ঠিক আছে। আগের দিন তোমাদের গসাগুতে আমরা কি পেয়েছিলাম? গরিষ্ঠ, ঠিক আছে। গরিষ্ঠ মানে, গরিষ্ঠ মানে হচ্ছে বড়, ঠিক আছে, গরিষ্ঠ মানে হচ্ছে বড়, ঠিক আছে। এটা হচ্ছে বড়, এটা হচ্ছে ছোট। তাহলে ছোট সাধারণ গুণিতক মানে ছোট সাধারণ গুণিতক, এই যে সাধারণ গুণিতকগুলি আছে এদের মধ্যে ছোট কোনটা? এদের মধ্যে ছোট হচ্ছে বারো। তাহলে তিন আর চার এর লসাগু তিনের চারের লসাগু কত হচ্ছে? বারো। ব্যাস, এই তো হলো সোজাসুজি হিসেব, ঠিক আছে। এবার বলো এটা তোমরা পারবে কি না? নিশ্চয়ই পারবে, ঠিক আছে। কীরকমভাবে করবো দেখো। প্রথমে কি বলেছে এক নম্বরে, সব থেকে ছোট কোন সংখ্যা পাঁচ ও ছয় দ্বারা বিভাজ্য, অর্থাৎ পাঁচ আর ছয়ের লসাগু নির্ণয় করতে হবে, ঠিক আছে। তাহলে পাঁচের গুণিতক কি কি লিখি আগে? পাঁচের গুণিতক হচ্ছে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ, চল্লিশ, ডট ডট ডট, ঠিক আছে। আচ্ছা, আর কি আছে? ছয়ের লিখি। ছয়ের কি কি লিখবো আমরা? ছয়, বারো, আঠেরো, চব্বিশ, তিরিশ, ছত্রিশ, বিয়াল্লিশ, ডট ডট ডট, ঠিক আছে। এগুলোর মধ্যে কি মিলেছে দেখো, তিরিশকে ভাগ করা যায় পাঁচ দিয়ে আর ছয় দিয়ে, আর কি কিছু মিলেছে এখানে? না, আর তো কিছু মিলছে না। আর কি ভাগ করা যায় এখানে? এবার ভাগ করা যেত সেই ষাট, ঠিক আছে। তো এখানে তো আমরা লিখিনি, ষাটকে ভাগ করা যাবে। তাহলে আমরা এত না লিখে এই সোজাসুজি সংখ্যাগুলি দেখব আর আমরা এখান থেকে ডিটেক্ট করে দেবো কোনগুলি ভাগ করা যায় আর কোনগুলি যায় না। দেখো এখানে পাঁচের গুণিতকগুলি লেখা হয়েছে, ঠিক আছে, ছয়ের গুণিতকগুলি লেখা হয়েছে, কিন্তু এখানে যদি আমরা একটা নিয়ম আছে লসাগু নির্ণয় করার, সেই নিয়মটা যদি ফলো করি তাহলে আমাদেরকে এইগুলি বা এতগুলি গুণিতক লিখতে হবে না। তাহলে আমাদেরকে এখন জানতে হচ্ছে যে সেই নিয়মটি কি। তাহলে সেই নিয়মটি যদি আমরা জেনে যাই তাহলে আমাদের এত সাধারণ গুণিতক লিখতে হবেই না, ঠিক আছে। এবার এগুলোর মধ্যে সব থেকে ছোট বিভাজ্য সংখ্যা কি? যেমন এরপর ধরো ষাট আসতো, তারপর হয়তো নব্বই আসতো, দুটোকে নব্বই দিয়ে ভাগ করা যায়, ষাট দিয়ে ভাগ করা যায়। তাহলে এদের সাধারণ গুণিতক কি কি? সাধারণ গুণিতক তিরিশ, ষাট, নব্বই, কিন্তু আমাদেরকে বার করতে হবে ছোট, অর্থাৎ লঘিষ্ঠ সাধারণ গুণিতক। লঘিষ্ঠ সাধারণ গুণিতক কি? এটা হচ্ছে তিরিশ। তাহলে পাঁচ আর ছয়ের লসাগু হচ্ছে তিরিশ, ঠিক আছে। এবার কি বলেছে, নিম্নলিখিত সংখ্যা দুটি সাধারণ গুণিতক নির্ণয় করি। আচ্ছা, তাহলে সংখ্যা প্রথমে কি আছে চার, আর দ্বিতীয় সংখ্যা কি আছে ছয়। তাহলে চারের সাধারণ গুণিতক কি হচ্ছে? চারের সাধারণ চারের গুণিতকগুলি হচ্ছে চার, আট, বারো, আর একটা করে লিখি, ছয় কে ছয়, চার দুই আট, ছয় দুয়ে বারো, চার তিনে বারো, ছয় তিনে আঠেরো, চার চারে ষোলো, ছয় চারে চব্বিশ, ছয় পাঁচ ছয় পাঁচে চার পাঁচে কুড়ি, ছয় পাঁচে তিরিশ, এটা হচ্ছে তারপরে চব্বিশ, ছয় ছয় ছত্রিশ। দেখো আমরা দুটো কিন্তু পেয়ে গেছি, একটা হচ্ছে বারো আর একটা হচ্ছে চব্বিশ। তাহলে এদের দুটি সাধারণ গুণিতক কি হচ্ছে? বারো আর চব্বিশ। এটা হচ্ছে ক নাম্বারে। খ নাম্বার কি হচ্ছে? জাস্ট একদম সেম, একদম হুবহু একই, ওই যেমন গুণনীয়ক আমরা নির্ণয় করছিলাম, এটাতে আমরা গুণিতক নির্ণয় করছি, ঠিক আছে? আগের ভিডিওটা দেখলে আরো ভালোভাবে বুঝতে পারবে। নয় আর বারো, নয়ের কি হচ্ছে? দুটোকে এক এক দিয়ে গুণ করো ফার্স্টে, নয় এককে নয়, বারো এককে বারো, তারপরে নয় দুয়ে আঠেরো, নয় তিনে পরপর করে করে যাই, নয় তিনে সাতাশ, চার নয় ছত্রিশ, পাঁচ নয় পঁয়তাল্লিশ। আচ্ছা বারো দিয়ে কী হচ্ছে? চব্বিশ, ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয়ে বাহাত্তর, বারো সাতে চুরাশি চলে আসবে এইটুকুর মধ্যে, পঁয়তাল্লিশ, তারপর চুয়ান্ন, সাত নয় তেষট্টি, আট নয় বাহাত্তর। এই তো আমরা পেয়ে গেছি। দেখো আমরা কি পেলাম এখানে? এখানে পেয়েছি ছত্রিশ আর এখানে পেয়েছি বাহাত্তর। তাহলে এই দুটির কি হচ্ছে? এই দুটির হচ্ছে নয় আর বারোর সাধারণ গুণিতক দুটি হচ্ছে, যে কোনো দুটি সাধারণ গুণিতক হচ্ছে ছত্রিশ আর বাহাত্তর, ঠিক আছে? তারপর কি আছে গ নাম্বারে? গ নাম্বারে কি বলেছে? সাত আর পাঁচ। এটা খুব সহজ। দেখো আরেকটা তোমাদের ছোট একটা শর্ট নিয়ম শেখা, যদি এরকম দুটি করে সাধারণ গুণিতক নির্ণয় করতে বলে তখন আমরা আরও একটা কি শর্ট নিয়ম অবলম্বন করতে পারি। কীরকম? প্রথমে দেখো সাত, পরপর গুণ করে করে যাও, চোদ্দো, একুশ, আঠাশ, পঁয়ত্রিশ, আবার পাঁচ দিয়ে দেখো, পাঁচ দিয়ে হচ্ছে পাঁচ, দশ, পনেরো, কুড়ি, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। এই যে দেখো পঁয়ত্রিশ আমরা ফার্স্টে কমন পেয়ে গেছি, ঠিক আছে? পঁয়ত্রিশ আমরা পেয়ে গেছি কমন। এবার যদি আমাদেরকে লেখা থাকে যে কোনো দুটি সাধারণ গুণিতক নির্ণয় করো, তখন আমরা কি করতে পারি? এই যে আমরা একটা সাধারণ গুণিতক পেয়ে গেছি কি পঁয়ত্রিশ, আরেকটা আমরা কি করব? পঁয়ত্রিশে ডাবল করে দেবো। দেখো তোমরা হয়তো এখানে ফলো করেছো অনেকেই যে বারোর ডবল চব্বিশ, বারোর ডবল চব্বিশ, তাহলে বারো আর চব্বিশ হচ্ছে এখানে লসাগু, দুটি সাধারণ গুণিতক। এখানে কি ছত্রিশ আর বাহাত্তর, তাহলে ছত্রিশ দুয়ে বাহাত্তর, ছত্রিশ দুয়ে বাহাত্তর, ছত্রিশ আর বাহাত্তর হচ্ছে এটা লসাগু বা সাধারণ গুণিতক।
ছোট তো হচ্ছে এখানে বারো, এখানে ছত্রিশ, যেটা লঘিষ্ঠ অর্থাৎ ছোট। তো এখানে আমাদের দুটি সাধারণ গুণিতক নির্ণয় করতে বলেছে, তাহলে দুটি পরপর ছোট গুণিত সাধারণ গুণিতক হচ্ছে ছত্রিশ আর বাহাত্তর, এখানে বারো আর চব্বিশ, এখানে কি করবো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশে ডবল করে দেবো, তাহলে পঁয়ত্রিশে ডবল হচ্ছে সত্তর। যদি কেউ ডবল না করতে পারছো, আশা করি তোমরা ফাইভে পড়ছো এখন করে নেওয়া উচিত, পঁয়ত্রিশকে দুই দিয়ে গুণ করে দেবে, ঠিক আছে, ছয় একে সাত, পঁয়ত্রিশ দুয়ে সত্তর, ঠিক আছে। তাহলে তোমাদেরকে বাকি এতগুলো আর এরপরও আর এতগুলো, এরপরও আর এতগুলো লিখতে হবে না, ঠিক আছে। আচ্ছা চলো তারপর কি আছে দেখি। এর আবার হচ্ছে ঘ নাম্বারে, ঘ নাম্বারে বলছে, ঘ তো করলাম, আচ্ছা গটা আমরা মিস করে ফেলেছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো এখানে আমরা চোদ্দো নাম্বার করে দিই, চোদ্দো আর একুশের, চোদ্দো আর একুশ, চোদ্দোর কি হচ্ছে চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দুয়ে আঠাশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, আচ্ছা পেয়ে যাবো আমরা এখানে, একুশ একে একুশ, একুশ দুয়ে বিয়াল্লিশ, দেখো বিয়াল্লিশ আমরা পেয়ে গেছি কমন দুটোর মধ্যে, ঠিক আছে। এবার আমরা কি করব, সাধারণ গুণিতক হচ্ছে বিয়াল্লিশ আর বিয়াল্লিশকে দুই দিয়ে গুণ করে দাও, এটা হচ্ছে শর্ট নিয়ম, ঠিক আছে। তাহলে এটা কত হচ্ছে, এটা হচ্ছে এইটটি ফোর বা চুরাশি, তাহলে দুটি সাধারণ গুণিতক হচ্ছে চুরাশি, ঠিক আছে। উমো, উমো নাম্বার কি বলেছে, পনেরো আর কুড়ি, এগুলো থাকলে খুব সুবিধা, কেন বলো তো, কারণ পাঁচ আর শূন্য যদি থাকে না তাহলে গুণ করতেও খুব সুবিধা হয়। পনেরো একে পনেরো, পনেরো দুই তিরিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, পনেরো চারে ষাট, দেখো পেয়ে যাবো। কুড়ি একে কুড়ি, কুড়ি দুই চল্লিশ, কুড়ি তিনে ষাট, ষাট আমরা পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে এখানে কি হবে, একটা হবে ষাট, আর ষাটের ডবল হচ্ছে ছয় ছয় বারো আর শূন্য জন্য শূন্য একশো কুড়ি, ঠিক আছে। আচ্ছা নিম্নলিখিত সংখ্যাগুলির লসাগু নির্ণয় করি। তাহলে লসাগু আমরা এইভাবে নির্ণয় করব, কারণ এরপরে তোমাদের নিয়মটা শেখানো হয়েছে, ঠিক আছে। এটা উৎপাদকের সাহায্যে আছে, আর এই যে আছে তোমার এখানে নিয়মটা, এক সেকেন্ড দেখাচ্ছি আমি, এই যে এইভাবে দাগ কেটে কেটে এটা, এটা হচ্ছে লসাগু করার আসল নিয়ম, ঠিক আছে। চলো আচ্ছা ঠিক আছে, এখানে যেমন বলছি সেরকমভাবে করে আগে। প্রথমে আছে তিনের ক, তিনের ক কি বলছে দেখি। ক নম্বরে বলছে বারো আর পনেরো, বারো আর পনেরো, তাহলে বারোর কি কি হচ্ছে, বারো পনেরো কে পনেরো, বারো দুয়ে চব্বিশ, পনেরো দুয়ে তিরিশ, তিন বারোতে ছত্রিশ, পনেরো তিনে পঁয়তাল্লিশ, বারো চারে আটচল্লিশ, পনেরো চারে ষাট, বারো পাঁচে ষাট। আমরা পেয়ে গেলাম। ফার্স্টে যেটা কমন সেটা হচ্ছে লসাগু, কারণ এটাই তো সব থেকে ছোট। এরপর তুমি যদি আরও সামনের দিকে যাও তখন তো আরও আস্তে আস্তে মান বাড়তে বাড়তে যাবে, তাই না? তাহলে এটাই হচ্ছে এদের লসাগু। এদের লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে ষাট, ঠিক আছে। চলো খ নাম্বারে কি আছে দেখি। খ নাম্বারে বলছে বারো আর আট। আচ্ছা আট আর বারো, খুব ভালো। আট আর বারো, আট নাম্বার, আটের কি হচ্ছে? আটের ঘর নামটা বলো। আগে বারোটা করো তাহলে কি সুবিধা হবে। কেন কেন বলো তো? কারণ বারোটা যদি করতে করতে যাই যে মানটা আসবে সেক্ষেত্রে আটেরটা আমরা আগেই পেয়ে যেতে পারি। বারো এককে বারো, বারো দুয়ে চব্বিশ, তোকে চব্বিশকে আট দিয়ে ভাগ করা যায়, তাহলে আমরা লিখবোই না, কারণ আট ষোলো আর চব্বিশ লিখে দিলাম, চব্বিশ তো আমরা পেয়ে গেছি। তাহলে এদের লসাগু কত হচ্ছে? লঘিষ্ঠ সাধারণ গুণিতক কত হচ্ছে? এটা হচ্ছে চব্বিশ। গ নাম্বার কি হচ্ছে দেখো কত জলদি জলদি হয়ে যাচ্ছে না। গ নাম্বার কি বলছে দেখো, গ নাম্বারে বলছে বারো আর ষোলো, বারো আর ষোলোর কত হবে? এটা হবে বারো আর ষোলো আটচল্লিশ। দেখো বারো এককে বারো, বারো দুয়ে চব্বিশ। আস্তে আস্তে তোমরা প্র্যাকটিস করতে করতে তোমাদের একদম প্রায় মুখস্থর মতো হয়ে যাবে, তোমরা দেখেই বলে দেবে এটার কত হতে পারে, ঠিক আছে। ষোলো একে ষোলো, ষোলো দুয়ে বত্রিশ, ষোলো তিনে আটচল্লিশ। এই দেখো আটচল্লিশ কমন পেয়ে গেছি। তাহলে এদের লসাগু সমান আটচল্লিশ, ঠিক আছে। এবার কি আছে দেখি, ঘ পনেরো আর কুড়ি, পনেরো কুড়ি তো খানিকক্ষণ আগে করলাম আমরা, যাই হোক এই তো পনেরো কুড়ি এখানে ছিল। পনেরো কুড়ির কত হবে? পনেরো একে পনেরো, পনেরো দুই তিরিশ, কুড়ি কুড়ি কুড়ি, কুড়ি একে কুড়ি, কুড়ি দুয়ে চল্লিশ, কুড়ি তিনে ষাট। এই ষাটকে পনেরো দিয়ে ভাগ করা যায়, ঠিক আছে, কারণ পনেরো তিরিশ পঁয়তাল্লিশ ষাট ষাট, এই ষাট কমন পেয়ে গেছি। তাহলে এদের লসাগু, এদের লসাগু সমান কত হচ্ছে? এদের লসাগু হচ্ছে ষাট, ঠিক আছে। তারপর কি বলছে? তারপর বলছে সাত আর পাঁচ, সাত আর পাঁচেরও তো আমরা করেছি খানিকক্ষণ আগে, চলো আরেকবার করে নিই। সাত এটা তোমরা নিজেই পারবে, কারণ সাত পাঁচে হচ্ছে পঁয়ত্রিশ, ঠিক আছে। তো এটা হবে পঁয়ত্রিশ, এটা হবে পঁয়ত্রিশ।
আচ্ছা, যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা করে নিতে পারো। আগে আমি লিখে দিচ্ছি যে এদের লসাগু পঁয়ত্রিশ। তোমাদের যদি মনে হয় যে তোমরা করবে তাহলে করতে পারো। সাত একে সাত, সাত দুয়ে চোদ্দো, সাত তিনে একুশ, সাত চারে আঠাশ, সাত পাঁচে পঁয়ত্রিশ। আবার পাঁচ দিয়ে করো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, পাঁচ চারে কুড়ি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচ সাতে সেই পঁয়ত্রিশই আসছে, ঠিক আছে। আচ্ছা, এখানে কি আসছে দেখি তারপরে, সাতের পাঁচে চোদ্দো আর একুশ, চ নম্বর, এটা কেমন চ লিখলাম আমি, এই তো চ নম্বরে হচ্ছে চোদ্দো আর একুশ, এদের গুণিতক কি কি হচ্ছে, চোদ্দো একে চোদ্দো। আচ্ছা, আগে একুশেরটা করি, একুশে কে একুশ, একুশ দিয়ে বিয়াল্লিশ, হ্যাঁ বিয়াল্লিশকে চোদ্দো দিয়ে ভাগ করা যায়, তাহলে চোদ্দো একে চোদ্দো, চোদ্দো দিয়ে আঠাশ, চোদ্দো তিনে বিয়াল্লিশ, তাহলে আমরা কমন পেয়ে গেছি বিয়াল্লিশ। তাহলে এদের কি হচ্ছে, এদের লসাগু হচ্ছে বা লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে বিয়াল্লিশ। খুব ভালো। ছ নম্বর দেখি, ছ নম্বরে হচ্ছে নয় আর বারো, ঠিক আছে। নয় আর বারো কি হচ্ছে দেখো, বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, ছত্রিশ দিয়ে ছত্রিশকে নয় দিয়ে ভাগ করা যায়, কারণ নয় একে নয়, নয় দুয়ে আঠেরো, নয় তিনে সাতাশ, চার নয় ছত্রিশ, এই ছত্রিশ আমরা পেয়ে গেছি। তাহলে এদের লসাগু কত হচ্ছে, এদের লসাগু হচ্ছে ছত্রিশ, ঠিক আছে। এবার কি করব, বর্গীয় জ, বারো আর হচ্ছে একুশ, এটা কত হবে বলো তো? এটা খুব সম্ভবত হবে, চলো করে দেখি, একুশে কে একুশ, একুশ দুয়ে বিয়াল্লিশ, একুশ তিনে তেষট্টি, শুধু এটাকে দুই দিয়ে গুণ করো, এটাকে এক দিয়ে গুণ করো তাহলেই হয়ে যাবে। একুশ চারে চুরাশি, এটা দিয়ে হয়ে যাবে আশা করি। বারো একে বারো, বারো দুয়ে চব্বিশ, বারো তিনে ছত্রিশ, বারো চারে আটচল্লিশ, বারো পাঁচে ষাট, বারো ছয় বাহাত্তর, বারো সাতে চুরাশি, এই যে আমরা চুরাশি পেয়ে গেছি, ঠিক আছে। তাহলে এদের লসাগু সমান কত হচ্ছে, এইটটি ফোর বা চুরাশি। এবার কি বলেছে দেখো, এবার একটা এখানে নিয়ম আছে যে উৎপাদকের যে গাছ আমরা করতাম আগে, ওই গাছের মতো করে বা সবার যে সাধারণ গুণিতকগুলো আসতো সেইভাবে উৎপাদক নির্ণয় করে করে আমরা লসাগুটা নির্ণয় করব। কিভাবে করছি আগে করি তাহলে বুঝতে পারবে। এটা খুব বেকার মতো একটা জিনিস দেওয়া আছে, বাট তাও চলো পড়ে নিই। করুণাময়ী বাস স্ট্যান্ড থেকে সকাল দশটায় ধর্মতলা হাওড়া ব্রিজে দুটি বাস ছাড়লো। ওই দুদিকের বাস যথাক্রমে বারো মিনিট ও পনেরো মিনিট অন্তর ছাড়ে। সকাল দশটার পরে কখন বাস দুটি আবার একসঙ্গে ছাড়বে, কোনো প্রয়োজন নেই। দেখো এখানে যে নিয়মটা বলেছে দেখো, যেটা জোড় সংখ্যা থাকবে সেটাকে আমরা গোল করব, বা যেটা যৌগিক থাকবে সেটাকে আমরা গোল করব, ঠিক আছে? আর যেটা মৌলিক সংখ্যা হয়ে যাবে সেটাকে আমরা স্কোয়ার করে দেবো, যেমন আমরা উৎপাদকের কাছে করতাম। তাহলে ফার্স্টে কি থাকবে? ফার্স্টে দেখো দুই ছয় দুই ছয় বারো, ঠিক আছে? এই যে দুই, এখানে হচ্ছে ছয় ছয়, এই ছয়কে আবার কীভাবে ভাঙা যায় দেখো, দুই আর তিন, ঠিক আছে? এটা হচ্ছে বারোর উৎপাদকের গাছ বলতে পারো। আচ্ছা, আবার কি পনেরোকে ভাঙতে পারি? এটা ভাঙতে পারি, দেখো তিন আর এখানে পাঁচ, ঠিক আছে? তিন পাঁচে পনেরো, এটা তার অন্য কিছুভাবে ভাঙা যায় না। এবার কি হচ্ছে দেখো, এবার হচ্ছে যে বারো আর পনেরোর সাধারণ কি উৎপাদক আসছে, এখানে আমরা কি পেয়ে গেছি কমন, এখানে আমরা কমন পেয়ে গেছি তিন, কমন পেয়ে গেছি দুটোর মধ্যে, ঠিক আছে? তাহলে এদের সাধারণ গুণিতক কি কি হচ্ছে, সাধারণ গুণনীয়ক বাকি উৎপাদক কি কি হচ্ছে, সাধারণ গুণনীয়ক হচ্ছে তিন, ঠিক আছে? আর বাকি যে উৎপাদকগুলি থাকছে, তাহলে বাকি যে উৎপাদকগুলি থাকছে অর্থাৎ তিন গুণিত দুই গুণিত দুই গুণিত পাঁচ, অর্থাৎ এই যে তিন যেহেতু আমরা দুবার পেয়ে গেছি, সেই তিনটাকে আমরা এখানে একবারই নেব, ঠিক আছে? আর বাকিগুলিকে আলাদা আলাদা নেব। দেখো এখানে দুটো দুই আছে, কিন্তু তিন এখানে কমন হয়ে গেছে, এই কমন যেটা আছে সেটাকে আমরা একবারই নেব, কারণ এটা তো সাধারণ, এর কাছেও তিন আছে, এর কাছেও তিন আছে, ঠিক আছে? তাহলে এখানে কত হচ্ছে, তিন পাঁচে পনেরো, পনেরো চার হচ্ছে ষাট। এইভাবে করার থেকে লাস্টের যে নিয়মটা আছে সেটা খুব ভালো এবং খুবই সহজ, ঠিক আছে? আচ্ছা, কাগজ এটা তো করা করাবোই না, এটা একদম কোনো অপ্রয়োজনীয় একটা বিষয়। আচ্ছা, এখানে কি করেছে দেখো, এখানে করেছে পনেরো আর কুড়ি। চলো এরকম যদি আসে যে উৎপাদকের সাহায্যে করো লসাগু, তাহলে তোমাদের এটা কাজে লাগবে, শিখিয়েই দিই যেমন করলাম আগে। এটা কত, তিন পাঁচে পনেরো, কুড়ি কেমন লিখবো, দুই দশ, এই দশকে আমরা কেমন ভাঙবো আমরা, দুই আর পাঁচ, ঠিক আছে? তাহলে এখানে কমন কি পেয়ে গেছি দেখো, এখানে আমরা কমন পেয়ে গেছি পাঁচ, পাঁচকে আমরা একবার লিখবো, তাহলে পাঁচ গুণিত তিন গুণিত দুই গুণিত দুই, এটার সমান কত হচ্ছে, পাঁচ তিনে পনেরো, পনেরো চারে হচ্ছে ষাট, এটারও ষাট হচ্ছে লসাগু, ঠিক আছে? এখানেও ষাট ছিল লসাগু, এখানেও ষাট হচ্ছে লসাগু। কিন্তু এতগুলো নিয়ম শেখার থেকে পরীক্ষায় অবশ্যই আসবে তোমাদের এগুলো, তাই তোমাদের প্র্যাকটিস করা উচিত। কিন্তু পরে তোমাদের উঁচু ক্লাসে শেষে যে নিয়মটা শিখবে সেই নিয়মটা, এই যে নিয়মটা, এই নিয়মটা সবচেয়ে বেশি কাজে আসবে, এই নিয়মটা, ঠিক আছে? চলো কি কি অঙ্ক করতে বলেছে আমাদের এখানে দেখে নিই। এখানে আমাদের বলেছে বারো, আর কি একটা দেওয়া আছে আঠেরো। তাহলে বারোকে আমরা কীভাবে ভাঙতে পারি? দুই আর ছয়। এই ছয়কে কীভাবে ভাঙতে পারি আমরা? দুই আর তিন। আঠেরো, আঠেরো কীভাবে ভাঙতে পারি? দুই আর নয়। নয়কে কীভাবে ভাঙতে নয়কে কীভাবে ভাঙতে পারি? তিন আর তিন। ঠিক আছে, এবার কি হয়েছে দেখো, কি কি কমন আছে আগে দেখে নিই আমরা। একটা দুই কমন আছে আর একটা তিন কমন আছে, তাহলে এই দুটোর জন্য একটা লিখবো। তাহলে কি বাকি আছে? দুই গুণিত দুই গুণিত তিন গুণিত তিন, এটা সমান কত লিখবো আমরা? এই দুটো দুইয়ের জন্য একটা দুই লিখেছি, এই দুই সরাসরি নামিয়ে দিয়েছি, এই তিনের জন্য একটা তিন লিখেছি দুটো তিনের জন্য, আর এই তিনটে সরাসরি নামিয়ে দিয়েছি। ঠিক আছে, এবার দেখো দুই দুয়ে চার, ঠিক আছে, চার নয় ছত্রিশ, তাহলে ছত্রিশ হচ্ছে এদের লসাগু। ঠিক আছে, ছত্রিশ হচ্ছে এদের লসাগু। এরপর কি বলেছে দেখি, পঁয়তাল্লিশ আর পঁচাত্তর। দেখো এখানে পঁচাত্তর আর পঁয়তাল্লিশ দেওয়া আছে, তাহলে পঁচাত্তরকে ভাঙি পাঁচ আর পনেরো, ঠিক আছে, আবার এই পনেরোকে ভাঙি পাঁচ আর তিন, হয়ে গেছে। আবার পঁয়তাল্লিশকে ভাঙছি তিন আর পনেরো, আবার এই পনেরোকে ভাঙছি পাঁচ আর তিন, একই রকম এই পনেরোকে যেমন ভাঙলাম পাঁচ আর তিন, এখানেও পাঁচ আর তিন লিখেছি, তিন পাঁচ পাঁচ তিন একই ব্যাপার। এবার দেখো এখানে কমন কি আছে? পাঁচ আছে, একটা পাঁচ কমন পেয়েছি, এই পাঁচের কি আর আছে কেউ নেই, এই তিন পেয়েছি, দুটোর মধ্যে একটাকে নিয়ে নিলাম। তাহলে এই দুটো পাঁচের জন্য একটা পাঁচ, এই পাঁচের কোনো জোড়া নেই, তাহলে পাঁচ সরাসরি নিচে নেমে যাবে। এই দুটো তিনের জন্য একটা তিন, আর এই তিন সরাসরি নেমে যাবে। পাঁচ তিনে পনেরো, এটা গুণ করার সুবিধা, তুমি পাঁচ পাঁচে পঁচিশ, পঁচিশ নয় দুশো পঁচিশ করতেই পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, কারণ পঁচিশের ঘর অব্দি নামটা মুখস্থ রাখা তোমাদের প্রয়োজন গুণ করার সুবিধার্থে বা হিসেবের সুবিধার্থে। আমরা কি করলাম, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, পনেরো পনেরো দুশো পঁচিশ, কারণ স্কোয়ারগুলো তোমাদেরকে তো মনে রাখতেই বলেছিলাম অনেকদিন আগেই। আচ্ছা চলো, স্কোয়ারগুলো যদি মনে রাখো তাহলে হিসেব করতে অনেক সুবিধা হবে পরে, এই যে কম্পিটিটিভ এক্সামগুলো হয় বা এই যে মেধা পরীক্ষা হয় তোমাদের, সেখানে স্কোয়ার খুব প্রয়োজন। এবার কি আছে সত্তর, আর কি আছে ছাপ্পান্ন, ঠিক আছে। সত্তর কি হচ্ছে দুই, আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হচ্ছে পাঁচ, আর হচ্ছে সাত, হয়ে গেল। ছাপ্পান্ন দুই হচ্ছে আটাশ, এই আটা এই আটাশটা গোল হবে, আঠাশ, আঠাশ হচ্ছে দুই আর চোদ্দো, চোদ্দো হচ্ছে দুই আর সাত, ঠিক আছে। এখানে কি কমন আসছে দেখে নিই, দুই আছে কমন, অবশ্যই আছে, পাঁচ আছে নেই, সাত আছে দেখো কমন একটা। তাহলে আমরা এখানে কি লিখব, দুই গুণিত এই দুটো দুইয়ের জন্য একটা দুই, পাঁচ কোথাও নেই, পাঁচ সরাসরি নিচে নামবে, সাত, দুটো সাতের জন্য, এই দুটো সাতের জন্য একটা সাত নেব আমরা, ঠিক আছে। আর কি আছে, আর দুটো দুই। এবার কত হচ্ছে দেখিনি আমরা এটা। প্রথমেই দুই পাঁচে দশ আলাদা করে রেখে দাও, দুই সাতে চোদ্দো, চোদ্দো দুয়ে আঠাশ, আঠাশ দশে আঠাশ দশে দুশো আশি, দুশো আশি হচ্ছে লসাগু, ঠিক আছে। ঘ নাম্বার কি বলছে দেখি, ঘ নাম্বারে বলছে পঁয়ত্রিশ, তিরিশ আর পঁয়ত্রিশ, তিরিশ আর এখানে হচ্ছে পঁয়ত্রিশ, এদিক করে লিখলে সুবিধা হতো, যাই হোক, দুই পনেরো, ঠিক আছে, পনেরো হচ্ছে তিন পাঁচ, হুম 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 হ্যাঁ চলো পঁয়ত্রিশ আমরা কীভাবে ভাঙবো, পাঁচ সাত, এটা কোনো ঝামেলা নেই। দেখো এগুলোর মধ্যে কী কী কমন পাচ্ছি, আমরা পেয়েছি পাঁচ কমন আছে শুধু, ঠিক আছে, বাকিগুলো আমাদের যেমনটা সেরকম লিখতে হবে। তাহলে দুই গুণিত তিন গুণিত দুটো পাঁচের জন্য একটা পাঁচ আর এখানে সাত, তাহলে কত হচ্ছে, এই দেখো দুই পাঁচে দশ আলাদা করে রেখে দাও, ঠিক আছে, আর তিন সাতে একুশ, তাহলে একুশ আর হচ্ছে দুশো দশ, এটা হয়ে গেল আমাদের লসাগু, ঠিক আছে। এবার আমাদেরকে অন্যভাবে লসাগু খুঁজি, সংক্ষিপ্ত প্রণালী, এটাই হচ্ছে সংক্ষিপ্ত নিয়ম বা ছোট নিয়ম, যেটা করতে সবথেকে বেশি সুবিধা হয়, কিন্তু এটা আমরা করব পরের দিন, ঠিক আছে, পরের ক্লাসে।